বাংলাদেশে ভারত বিদ্বেষ ও নিত্যদিন হুমকি হুঁশিয়ারির জেরে সীমান্ত নিরাপত্তা জোরদার করছে বিএসএফ। দেওয়া হচ্ছে কাঁটাতারের বেড়া। যদিও একাধিক জেলাতেই কাঁটাতার দেওয়া নিয়ে বাংলাদেশের বাধায় কাজ বন্ধ। এই প্রেক্ষাপটে কাঁটাতারের বেড়া দিতে বাধা হয়ে দাঁড়ালো খোদ সীমান্ত এলাকার গ্রামবাসীরাই। ঘটনাটি ঘটেছে বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের ফুলকিপুর এলাকায়। তাদের দাবি, চাষের জমি ক্ষতি করে দেওয়া যাবে না কোনো কাঁটাতারের বেড়া। ফলে তাদের বাধায় সীমান্ত কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ আপাতত বন্ধ। খবর পেয়ে রবিবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শনে যান বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। তারা কথা বলেন বিএসএফ এবং গ্রামবাসীদের সঙ্গে। স্থানীয়দের দাবি, সরকারি নিয়ম মেনে কাঁটাতার দিলে তাদের চাষের জমি নষ্ট হবে না। আর এখন যেভাবে কাঁটাতার দিতে চাইছে সেই জায়গায় বহু কৃষকের বহু জমি বেড়ার ওপারে চলে যাবে। তাই তাদের আবেদন, চাষের জমি রক্ষা করে দেওয়া হোক কাঁটাতারের বেড়া।
গ্রামবাসীর দাবি হচ্ছে এটা যে সরকারি হিসাবে টাকাটা হোক, যেমন পিলার থেকে 100 গজ বা 150 গজ, এটা সরকারের নিয়ম আছে, ওইভাবে হোক। আর এখন বর্তমান যেটা তার কাটা মাপ দিয়েছেন ওটা বেহিসাবে আমরা দেখতে পাচ্ছি, বেহিসাব, ওই জন্য আমরা বাধা দিচ্ছি, নাহলে বাধার কোনো লোকই নেই।
কত গজ ভেতর দিয়ে হচ্ছে সে আপনাদের হিসাবে এটা?
মোটামুটি 1 কিলোমিটার,
মানে আরও 1 কিলোমিটার দূরে জায়গা থাকছে।
জিরো পয়েন্ট থেকে মানে পিলার থেকে 1 কিলোমিটার আগে, মানে
যেখানে 150 মিটারের মধ্যে করার কথা সেখানে 1 কিলোমিটার প্রায় দূর দিয়ে হচ্ছে।
ছাড়ে যাচ্ছে ওইদিকে, মানে জমি। ও বলছে ওইদিকে জমি আছে, আর যেটা বর্তমান যেটা হচ্ছে তার ঘেরা, ওটা হচ্ছে মানে আমাদের জমি নষ্ট হচ্ছে, তৈয়ার জমি, আর ওইদিকে পড়ে আছে এমনি জমি, ওটা দিয়ে নিয়ে যাক, কারো ক্ষতিও হয় না, জমিও সমস্যা হয় না,
মানে সরকারি নিয়ম যেটা সেই নিয়মই আপনারা চাচ্ছেন।
নিয়ে যাক। হ্যাঁ, এটাই বলছি।
বিএসএফ কালকে তো মনে হয় এসেছিলো মনে হয় ইয়ে করতে।
হ্যাঁ, বিএসএফ ওনারা কিছু বলছেন না, বলছেন কি আমরা প্রহরী, আমরা কিছু বলতে পারবো না, এগুলা হচ্ছে বলে সরকার থেকে বেলারুস থেকে যা করেছে ওটাই, বিএসএফের কোনো দোষ নাই কিন্তু আমার হিসাবে।
আজকে বালুরঘাট থানার পুলিশও এসেছে তো। আপনারা কি চাইবেন এখন?
আমরা চাই সরকারি যেটা ঘোষণা আছে 100 বা 150 মিটার ওই হিসাবে হোক।
এই ঘটনায় পুরো বিষয়ের ওপর নজর রাখছে বিএসএফ এবং পুলিশ প্রশাসন। কারণ সীমান্ত খোলা থাকলে অনুপ্রবেশ এবং নাশকতা যে কোনো সময় ঘটবে তা নিশ্চয়তা নেই। ফলে গ্রামবাসীদের বুঝিয়ে কতদিনে সেখানে বেড়া দেওয়া যায় এখন সেটাই দেখার।